হ্যালো বন্ধুরা, the explain স্টোরিতে আপনাকে স্বাগতম। আজ আমি ব্যাখ্যা করব একটি Japanese action film Attack on Titan. Spoiler সতর্কতা, সামনের গল্পে চমক রয়েছে, তাই সাবধান থাকুন। আজ থেকে প্রায় একশো বছরেরও বেশি আগে হঠাৎ করে পৃথিবীতে দেখা দেয় বিশালদেহী ভয়ঙ্কর মানব সাদৃশ্য প্রাণী, যার নাম টাইটান। তারা যাকে পায় তাকে ধরেই খেয়ে ফেলে। মানুষ আর খাদ্য শৃঙ্খলের শীর্ষে নেই। দিন দিন কমতে থাকে মানব সভ্যতা। অনেক জাতি নিশ্চিহ্ন হয়ে গেলেও কেউ এদেরকে থামানোর কোনো উপায় খুঁজে পায়নি। অবশেষে টাইটানদের হাত থেকে বাঁচতে মানুষ গড়ে ওঠে এক বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা। তিনটি বৃত্তাকার প্রাচীরের মধ্যে মানুষ আবদ্ধ থাকে। প্রতিটি প্রাচীরই আগেরটির থেকে উঁচু ও মজবুত। বাহিরটা ছিল আউটার ডিস্ট্রিক্ট আর ভেতরেরটা ছিল ইনানার ডিস্ট্রিক্ট। এই প্রাচীরের ভিতরে মানুষ বেঁচে ছিল, কিন্তু ভয় তাদের পিছু ছাড়েনি। এই গল্পের মূল চরিত্র এক তরুণ, যার নাম এরেন ইয়েগার। সে বাহিরের এলাকায় থাকে এবং সে স্বপ্ন দেখে একদিন দেওয়াল পেরিয়ে সে বাহিরের পৃথিবী ঘুরে দেখবে। তার বন্ধুরা আর্মিন ও মিকাসা তার এই গল্প শুনে অবাক হয়। একদিন তারা দেওয়ালের কিনারায় যায়, তবে দেওয়ালের উচ্চতা দেখে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। আর্মিন আর মিকাসা ভয় পায়, টাইটানরা যদি এখন বাহিরে থাকে। কিন্তু এরেনের যুক্তিতে প্রায় একশো বছর কেটে গেছে, তারা হয়তো মানুষ না খেতে পেরে নিশ্চয়ই মারা গেছে। তাদের কথা থেমে যায় যখন প্রহরীরা এসে তাদেরকে ধরে ফেলে। এরেন রেগে গিয়ে ধাক্কাধাক্কি করতে থাকে, কিন্তু ঠিক তখনই ক্যাপ্টেন সুদা এসে পরিস্থিতি সামাল দেন। সুদা বুঝতে পারেন এরেনের স্বাধীনতার আকাঙ্ক্ষা রয়েছে। তিনি বলেন, সরকার ইতিমধ্যে কিছু সেনা পাঠিয়েছে বাহিরের পরিস্থিতি দেখতে। আর এরই মধ্যে হঠাৎ বিকট শব্দ হয়, প্রচন্ড বিস্ফোরণ, ভূমিকম্প শুরু হয়। দেওয়ালের ওপারে দেখা যায় এক জয়ান্ট টাইটান, সে দেওয়াল ভেঙে শহরে ঢুকে পড়েছে। তারপর তারপর আর কি, দুনিয়া নরক নেমে এসেছে। বিভিন্ন টাইটান শহরে ঢুকে পড়েছে। তাদের উপর কামান দিয়ে হামলা করা হয়, কিন্তু তারা অদ্ভুত ক্ষমতায় সঙ্গে সঙ্গে সেই বিপদ থেকে সেরে ওঠে। টাইটানরা মানুষ ধরে খেতে থাকে। এরই মধ্যে একজন সৈন্য আত্মহত্যা করে, কারণ এই টাইটানদের পেটে গিয়ে মৃত্যু হওয়ার চেয়ে আত্মহত্যা করে মৃত্যু হওয়া ভালো। এরেন, মিকাসা আর আর্মিন পালাতে থাকে। পথে এক শিশুকে রক্ষা করতে গিয়ে মিকাসা এরেন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরেন গির্জায় গিয়ে ঢোকে, কিন্তু মিকাসাকে আর ঢুকতে দেওয়া হয় না। সে জানালার বাহিরে দেখে এক মহিলা টাইটান মিকাসার দিকে এগিয়ে আসছে। মিকাসা চোখ বন্ধ করে মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্য বসে রয়েছে। আর এরই মধ্যে আবারও এক বিস্ফোরণ, সব উল্টে পাল্টে যায়। এরেন যখন আবার জানালা দিয়ে বাহিরে তাকায়, মিকাসা নেই, টাইটানও নেই। এরই মধ্য দিয়ে গত দুই বছর কেটে গিয়েছে। সবাই এখন ইনানার ডিস্ট্রিক্টে আশ্রয় নিয়েছে। সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে হারানো এলাকা পুনরুদ্ধার করতে। তাদের একমাত্র ভরসা নতুন এক অস্ত্র, ওমিডাইরেকশনাল মোবিলিটি গিয়ার, যা এখন টাইটানদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে বা সহায়তা করবে। এটি আবিষ্কার করেছে হান্স নামক এক বিজ্ঞানী। এরেন এবং আর্মিন এখন সৈন্যদের দলের সদস্য। তারা লড়বে। এরিন মিকাসার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। ক্যাপ্টেন সুদা এখন হতাশ এক মদ্যপায়ী ব্যক্তি, যিনি খাবার বিতরণ করেন। সবাই রাতের বেলা শহরে ঢোকে, কারণ ধারণা করা হয় রাতে টাইটানরা ঘুমায়। কিন্তু হঠাৎ এক শিশু টাইটান দেখা যায় যে একজন মানুষকে গিলে খাচ্ছে। একে একে সব টাইটান জেগে ওঠে। সেনারা আতঙ্কে দিশাহারা। কমান্ডার কুবালা পালিয়ে যায় অস্ত্রশস্ত্রর গাড়ি নিয়ে। ঠিক তখনই আবির্ভাব ঘটে এক রহস্যময় যোদ্ধার, যার নাম শিকিশিমা। তার সাথে একজন দক্ষ নারী যোদ্ধা, যিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন মিকাসা। সে এখনো বেঁচে আছে, কিন্তু মিকাসা এখন সম্পূর্ণ বদলে গিয়েছে। সে শিকিশিমার প্রেমে পড়ে গেছে এবং পুরনো জীবনের সাথে সম্পর্ক রাখতে চায় না।
এরেন ব্যথায় চিৎকার করে, সে জানে সে আর মিকাসাকে ফিরে পাবে না। এক পর্যায়ে এক ভয়াবহ মুহূর্তে এক বিশাল টাইটান হঠাৎ করে হিনাকে টেনে নিয়ে যায়। এরেন অসহায়, টাইটানদের আক্রমণ তীব্রতর হয়, সেনারা মরতে থাকে। শুধু একটাই উপায়, ওই বিশেষ জায়গায় আঘাত করা, যা টাইটানদের দুর্বলতা। এরেন প্রথমবার ঝাঁপিয়ে পড়ে, একটি টাইটানকে হত্যা করে, কিন্তু পরের মুহূর্তে সে একটি টাইটানের মুখে পড়ে যায়। সে তার বন্ধুকে বাঁচাতে নিজের জীবন বিসর্জন দেয়। এরেন মারা যায়, কিন্তু গল্প এখানেই শেষ নয়। এক টিটানের শরীর ফেটে গিয়ে বেরিয়ে আসে এক নতুন টিটান। সে অন্যান্য টাইটানদের হত্যা করতে থাকে। সবাই অবাক দৃষ্টিতে দেখে এই টাইটান আসলে এরেনই, কিন্তু সে তার স্মৃতি হারিয়ে ফেলেছে। সবার উপর আক্রমণ করে। মিকাসা তার নাম ধরে ডাকতে থাকে। একসময় সে চিনতে পারে মিকাসাকে। তারপর তার শরীর থেকে আবারও মানব এরেনে বেরিয়ে আসে। গল্পের একদম শেষাংশে দেখতে পাই শহর রক্ষা পেল, এরেন বেঁচে রইল, কিন্তু যুদ্ধ এখনো থামেনি। এরকম আরো গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন আর লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই অ্যাটাক অন টিটান নামের অ্যানিমেশনটি দেখে ফেলুন, সিনেমার চাইতেও অনেক বেশি ভালো। ভিডিওর এই পর্যায়ে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু থাকবেন, সাপোর্ট করবেন, এগিয়ে যাওয়ার নতুন এক অনুপ্রেরণা নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।